আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক কর্মচারী বৃন্দ, বন্ধুবর্গ, সতীর্থ এবং শিক্ষার্থী অভিভাবক। বিগত কারিকুলাম ব্যর্থ হয়েছে দুর্নীতির কারণে। কন্টেন্টে দলীয়করণ করা হয়েছে, এটাও একটা দুর্নীতি। অনেকেই অভিযোগ করে থাকেন ত্রিভুজ দ্বারা, ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত দ্বারা মূল্যায়ন তারা বোঝেন নাই। আসলে চেষ্টা করা হয় নাই এবং কারিকুলাম প্রণেতাগণ বইয়ের কন্টেন্ট বা কারিকুলামকে বাস্তবায়নের দায়িত্বে থাকেন না, থাকেন মন্ত্রণালয়। আপনারা জানেন যে শিক্ষা মন্ত্রণালয় ছিল একটা দুর্নীতির আখড়া। যে সেক্টর দুর্নীতিতে জরাজীর্ণ, সেই সেক্টর শিক্ষার গুণগত মান বা শিক্ষাকে বাস্তবায়ন করা, কারিকুলামকে বাস্তবায়ন করা তাদের পক্ষে অসম্ভব। শিক্ষকদের পেনশনের সাত আট হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে, এটা একটা হতাশার কথা, জাতির জন্য এটা হতাশা। এটা শিক্ষাকে ধ্বংস করে কোনো আন্তর্জাতিক মহলের নীল নকশা বাস্তবায়ন করার সহযোগিতা। এটি একটি গুরুতর অভিযোগ যা দেশের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষক সমাজের প্রতি সরকারের দায়িত্ববোধ নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। যদি সত্যি শিক্ষকদের পেনশনের সাত আট হাজার কোটি টাকা লোপাট হয়ে থাকে, তবে এটি শুধুমাত্র শিক্ষক সমাজের অধিকার ক্ষুণ্ণ করবে না, বরং সরকারের নৈতিকতা এবং দায়িত্বশীলতা নিয়েও প্রশ্ন তুলবে। শিক্ষকরা দেশের মেরুদণ্ড, তারা জাতির ভবিষ্যৎ তৈরি করতে কাজ করেন। তাদের পেনশন, সঞ্চিত অর্থ এবং সামাজিক সুরক্ষা সঠিকভাবে নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তাদের ন্যায্য পাওনা সরিয়ে নেওয়া বা লোপাট করা, বিশেষ করে শিক্ষক সমাজের প্রতি অবিচার করা, তা শুধু তাদের প্রতি অমানবিক আচরণ নয়, দেশের সার্বিক সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই ধরনের অভিযোগ যদি সঠিক হয়, তবে তার তদন্ত হওয়া প্রয়োজন এবং যারা এই ধরনের অবৈধ কর্মকাণ্ডে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত। শিক্ষকদের অধিকার এবং তাদের প্রতি সম্মান বজায় রাখা সরকারের নৈতিক দায়িত্ব হওয়া উচিত, যাতে তারা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে এবং জাতিকে সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। সরকারের উচিত শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের প্রতি সদয় দৃষ্টি দেওয়া, যাতে তারা পেনশন, সামাজিক সুরক্ষা এবং তাদের অধিকার নিয়ে কোনো ধরনের অনিশ্চয়তায় না থাকে। একজন শিক্ষক কখনোই তার পরিশ্রমের ফসলের জন্য অনিশ্চিত এবং অবিচারের শিকার হওয়া উচিত নয়।
তাই এই সাত আট হাজার কোটি টাকা কোথায় গেল, কিভাবে লোপাট হলো, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম অন্যতম কর্তব্য হবে, দায়িত্ব হবে এটা বের করা এবং তাদের শাস্তির আওতায় আনা এবং এই টাকা উদ্ধার করে অবসরপ্রাপ্ত শিক্ষকদের অবসর ভাতা বা পেনশন প্রদানে সুনিশ্চিত ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।